আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কামিজ সেলাই। গতকালকে দেখিয়েছি কাটিং, এখন আজকে দেখাবো সেলাই। চলুন প্রথমে গলার পেস্টিং কেটে নিয়েছি। পেস্টিং কীভাবে কাটতে হয় তাও দেখাবো। পেস্টিং সেলাই করে নিচ্ছি, আয়রন করেও সেটিং করা যায়, আমি সেলাই করে নিচ্ছি। এখন গলায় লাগাবো। সিধা পিঠে রেখে পেস্টিং এরকমভাবে লাগিয়ে নিতে হয়, ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর কেসি দিয়ে কেটে নিতে হবে। এখন হাফ ইঞ্চি রেখে চারপাশ কেসি দিয়ে বা কাটিং করে নিতে হবে, তাহলে সুন্দর বসে যায়। তারপর গলার এটা সাইডে সেলাই করে নিতে হবে। দেখুন সুন্দর বসে গেছে। পিছন সাইডটা এভাবে সেলাই করে নিব। তারপর দুই কাঁধ জয়েন করব। এখন গলার চারো সাইডে ঘুরিয়ে সেলাই দিব টেনে টেনে। এখন হাতা লাগাবো। আমি আগেই হাতা লাগাইনি, পরে হাতা লাগাইলে একটু সমস্যা হয়, সমস্যা হয় না, তারপর আমি এভাবে করলে সেট হয়ে থাকে সুন্দর। হাত দুইটা হাতা লাগিয়ে নিব। অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। আমি একটা করে দেখিয়ে দিচ্ছি। এখন হাতের মুখ সেলাই করব। হাতার মুখ থেকে একদম সাইড ফাড়া পর্যন্ত সেলাই করে নিতে হবে। হাতার মুখ রাখবো আমি 6।
এভাবে মেপে দেখতে হবে। আমি 36 বডি, আমার 36 ইঞ্চি নেব 18। এখানে 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবো, সেট করা। ঘুরিয়ে ডাবল সেলাই করে নিব। দুই সাইড সেলাই করা শেষ আমার। এখন নিচ থেকে ধরে সেলাই করে রাউন্ড সেলাই করে আসব। দেখুন এভাবে সাইডের এটা একটু সাবধানতার সাথে সেলাই করতে হয়। ওই সাইডও আমার সেলাই করা শেষ। এখন পায়ের সেলাই করব। 1 ইঞ্চি ডাউন করে কাটলে এই জায়গাটা অনেক সুন্দর সেট হয়, কোনো কোনা বের হয়ে থাকে না থ্রি পিসে। দেখুন আমার দুটো সাইড কোনা বের হয় না। আবার ডাবল সেলাই করে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে।
যা আমারও দিস. গ্যাসে চুলা রই না। এবার দু সাইড সেলাই করে নিব। হ্যাঁ, আমার একটু দিস. কমপ্লিট আমার জামা সেলাই করা। দেখুন, আধা ঘন্টার কম সময় লাগে একটা জামা বানাইতে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই।